প্রিয় দর্শক, ইলিয়াদাহ ম্যাককর্ড বা লিয়া ম্যাককর্ড, যিনি একজন আমেরিকান মেয়ে, 18 বছর বয়সে বাংলাদেশে হিরোইন পাচারের দায়ে দোষী সাব্যস্ত হয়েছিলেন। পরে বিশেষ ক্ষমায় 1996 সালে আমেরিকায় ফিরে যান। আজ তার অনুধাবনে কিছু আলেখ্য উপস্থাপন করব আমরা, তাহলে শুনুন। আমি লিয়া ম্যাককর্ড, মনে আছে আমাকে আপনাদের? আমি কিন্তু এখনও ভুলিনি বাংলাদেশকে। বাংলাদেশের মানুষ এত ভালো যা আমি এখনও খুঁজে পাইনি কোথাও। আমি বাংলাদেশ থেকে আসার পর আমার জীবন কাহিনী নিয়ে অনেক ধারাবাহিক হয়েছে সিনেমা। বিশ্বখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিও আমার নিয়েছে নাতিদীর্ঘ সাক্ষাৎকার। আজ জীবনের এক বিশেষ বেলায় উপনীত হয়েছি, তাই আমি আজ আপনাদের কাছে এসে অনেকটা ভারমুক্ত হতে চেয়েছি। সেই ছোট্টবেলার হিউস্টন থেকে কবে যে রাগ করে নিজের বাসা থেকে বেরোলাম তা আজ মনে নেই। তবে আমার এক বন্ধুর সাথে আলাদা অ্যাপার্টমেন্টে উঠেছিলাম। জানেন তো, তখন বয়স কম, বলতে গেলে তারুণ্যের উচ্ছ্বাসে ভেসে গিয়েছিলাম। আপনাদের মূল্যবোধের সমাজ থাকলে হয়তো আমার কপাল পুড়ত না। বন্ধুর সঙ্গে কয়েক মাস থাকার পর এক হানি ট্রিপে আমার বন্ধুর সাথে ইউরোপ ঘুরতে যাই। ইউরোপ ভ্রমণের সময় আমরা কিছু হীরা বহনের বাহক হয়েছিলাম। আমাদের সব খরচ পুষিয়ে গিয়েছিল এবং প্রথমে তখনকার সময় প্রায় $10,000 কামাই। কম কথা বলেন। আমি প্রথমে জানতাম না, পরে আমার বন্ধু খোলসা করে। অন্যায় কাজে মন খারাপ হয়েছিল, কিন্তু এতগুলো ডলারের কথা ভেবে সব ভুলে যাই। এরপর সজ্ঞানে সব মেনে নেই। আমি জানলাম আমাদের নিয়োগ কর্তা আবারও একটি প্রস্তাব দিয়েছে, সেটি দ্বিগুণ মানে $20,000 দেবে। সেটি সুইজারল্যান্ডে বহন করে নিতে হবে। আমি এখনও বুঝিনি যে এটা হীরা না মাদক। বলতে ভুলে গেছি যে বাংলাদেশ হয়ে কাজটা করতে হবে। ঢাকাগামী বিমানে করে আপনাদের দেশে আসলাম। 2 সপ্তাহের ভিসায় তখন নামলাম, নাম মনে নেই, ঢাকার এক 5 স্টার হোটেলে উঠলাম। 2 সপ্তাহ শেষ, ভিসাও শেষ হবে প্রায়।
কয়েক ঘন্টায় বাকি, কখন যে সে মাদক পাবো এখনও আমি বুঝতে পারছি না। তখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শেষ মুহূর্তে আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু মাদক সরবরাহকারীর হুমকিতে সে যাত্রা আমার বিঘ্ন ঘটে এবং প্রায় জোর করে আমার শরীরে টেপ দিয়ে 7 পাউন্ড হেরোইন পেঁচিয়ে দেয়। আমি ভীষণ ভয় পেয়েছিলাম এবং আতঙ্ক বোধ করছিলাম, অনেকটা গুটিয়ে গিয়েছিলাম। আমার চেহারা দেখে হোটেলের ম্যানেজারও জিজ্ঞেস করেছিল কি হয়েছে, কিন্তু না, আমি বলেছিলাম আমি ঠিকঠাক আছি। আমি যখন ইমিগ্রেশন অতিক্রম করছি বা করেই ফেলেছিলাম, তখনই আমাকে তল্লাশি শুরু করে। আমি তখন বাথরুমে যাওয়ার কথা বলে সটকে পড়লাম, কিন্তু মাদক শরীরে এমনভাবে পেঁচানো যে আমি তা ছাড়াতে পারছিলাম না। অজ্ঞতা বাথরুম থেকে বেরিয়ে আসার পর ভাবছিলাম যে আমাকে বাঁচতে হবে, আল্লাহ আমাকে বাঁচাও, প্রভু আমাকে বাঁচাও, আমি আর জীবনে এ কাজ করব না। বাথরুম থেকে বেরিয়ে আসার পর খেয়াল করলাম ইমিগ্রেশন ও কাস্টমসের লোকেরা আমার পিছু নিয়েছে। আমি এক দৌড়ে বিমানের দিকে যাচ্ছি, কিন্তু না, তারা আমাকে পেছন থেকে ডাকছে এবং ধরে ফেলেন। মাদক পাচারের ব্যাপারটা আমি জানতাম না যে এত কঠিন। এখানে আমাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। সেখানে আমি শুনেছি যে মাদক পাচারের শাস্তি মৃত্যুদণ্ড। আমি এটি শুনে ভেঙে পড়ি এবং অনেকটা কাঁদতে থাকি। তবে তারা বলে যে আপনি যদি সাপ্লায়ারদের ধরিয়ে দিতে পারেন তাহলে আপনি খালাস পাবেন। আমি আমাদের আমেরিকায় ফিরে যেতে পারবো বা যেতে দেবে না, কারাগারেই কাটাতে হবে। লাস্টে আমি কারাগারেই কাটালাম। কারাগারে সবাই আমাকে মাদক কারবারি হিসেবে ট্রিট করেনি। আমার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এবং আমার 30 বছর এখানে থাকতে হবে। আমি এখানে থেকে বুড়ি হয়ে যাব, এই সমস্ত ভেবে আমি ভীষণ বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। আমি এর মধ্যে বাংলায় কথা বলতে শিখেছিলাম, হিন্দু মুসলিম ধর্ম সম্পর্কে অনেক কিছু শিখেছিলাম, যদিও আমি খ্রিস্টান। 1996 সাল 4 বছর 6 মাস জেলে থাকার পর আমেরিকা থেকে আমাদের এমপি কংগ্রেসম্যান রিচার্ডসনকে দেখে আমাকে নিতে এসেছে। আমি জেনেছি এর আগেও আমাদের এম্বাসি অনেক দিন থেকেই চেষ্টা করে যাচ্ছে আমাকে কীভাবে বের করা যায় এবং আমার মুক্তির ব্যাপারে আলোচনা করছে সরকারের সাথে এদেশের, যার পেছনে লড়েছিল আমার এলাকার কংগ্রেসম্যান রিচার্ডসন। আমি 30শে জুলাই বাড়ি ফিরে আসি এবং আবারও পড়াশোনায় মন দেই এবং 2001 সালে আমি স্নাতক হই। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি এখন জনসন স্পেস সেন্টারে কাজ করি। আমি জানি আমাকে বাংলাদেশের কারাগারে সবাই ভালোবেসেছে, অনেকে বিয়ের প্রস্তাবও দিয়েছে, শুনেছি আমাকে নিয়ে অনেকে কবিতাও লিখেছে। সত্যি বাংলাদেশিদের মতো আমি আর কোথাও পাইনি এবং এটি খুবই ভাগ্যের ব্যাপার। আমি আজও বাংলাদেশ ও সেদেশের জনগণকে খুবই মনে করি। ইলিয়া দাহ ম্যাককর্ড, ধন্যবাদ।